তো এই রাস্তাগুলো হচ্ছে বেসিক্যালি তিরিশ করা হয়েছে। তারপরে আসতেছে হচ্ছে আপনার জেলা সড়ক, হ্যাঁ জেলা সড়ক এবং জাতীয় মহাসড়ক, তারপর হচ্ছে জাতীয় মহাসড়ক ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি, এই তিনটা লেনে হচ্ছে আপনার স্পিড লিমিট করা হয়েছে পঞ্চাশ। এখন আসেন, এইখানে একটা বিষয় হচ্ছে যে স্পিড লিমিট পঞ্চাশ করা হয়েছে, আমরা ঢাকা শহরে চলি ভাই, এখন মেইন রোডে যখন উঠি, এলাকার থেকে বের হয়ে যখন মেইন রোডে উঠি, যেই পরিমাণ জ্যাম থাকে, ট্রাফিকের রাস্তাঘাটে সিগন্যাল থাকে, চল্লিশ পঞ্চাশও উঠাইতে কষ্ট হয়ে যায় মাঝে মধ্যে, পায়ে ধাক্কায় ধাক্কায় মনে করেন চলা লাগে। বিষয়টা হচ্ছে এরকম, এত ট্রাফিক, এত জ্যাম, এত গাড়ি, তো সেইখানে আপনার পঞ্চাশ লিমিট মানে কি একদম মানে খারাপ করে ফেলছে। এই জেলা সড়কের মধ্যে এই যে থ্রি হুইলার যেগুলো আছে, সিএনজি ছবি দেয়া, সিএনজি টেম্পো যাই হোক, এর লিমিট করছে তিরিশ, আপনার লিমিট করছে পঞ্চাশ। ট্রাক, তারপর হচ্ছে পিক আপ টিক আপ, এগুলোর লিমিট করছে তিরিশ। হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য করেন, শুধুমাত্র বাইক না।